এখন রাত বাজে, শুধু আমি একা না, আমার সাথে আছে ফারহান ভাইয়া,
বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী মুশফিক ফারহান, কেয়া পায়েল, এদের নাটক দেখে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। কেয়া পায়েল আর মুশফিক ফারহানের নাটক সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, আর এদের ভক্তের অভাব নেই। হঠাৎ করে কেয়া পায়েল তার ভেরিফাই ফেসবুকে মাঝরাতে লাইভে এসে একই বলল ফারহানকে নিয়ে। বাংলা নাটকের এই জনপ্রিয় দুই মুখ মুশফিক ফারহান আর কেয়া পায়েল হঠাৎ করে মাঝরাতে লাইভে এসে একই বলল মুশফিক ফারহানকে নিয়ে।
এবার গভীর রাতে ফেসবুক লাইভে মুশফিক ফারহানকে নিয়ে কি বললেন অভিনেত্রী কেয়া পায়েল? বাংলা নাটকের জনপ্রিয় এই দুই মুখ হঠাৎ কেন ফেসবুক লাইভে এলেন এবং দর্শকদের কি বললেন তারা জানেন কি?
জানতে হলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
বউ সেজে ফেসবুক।
আমার সাথে আছে ফারহান ভাইয়া এবং আমাদের পুরো team. Good morning everyone.
Farhan আর কেয়া পায়েলকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় সময় অনেক কথাই ঘুরপাক খায়। অনেকেই তো বলে কেয়া পায়েল আর ফারহান নাকি প্রেম করছে, কিন্তু কখনো তারা মুখে স্বীকার করেনি। হঠাৎ করে মাঝরাতের লাইভে এসে ফারহানকে নিয়ে কি বলল কেয়া পায়েল? তেমন কিছুই বলেনি ফারহানকে নিয়ে। আসলে তারা নাটকের শুটিংয়ে ব্যস্ত ছিল, আর নাটক শুটিং করতে করতে মাঝরাত হয়ে গেল। মাঝরাত থেকে ভোর হয়ে গেছে, তখন তারা লাইভে এসে এটাই জানালো কিছুদিন পর ফারহান আর কেয়া পায়েলের নতুন নাটক আসতে যাচ্ছে, সেজন্যই আর কি লাইভে আসা গেছে। ফারহানকে খুব এলোমেলো অবস্থায় আর কেয়া পায়েলকে একদম সাজুগুজু। আপনাদের কাছে কেয়া পায়েল আর ফারহানের নাটক কেমন লাগে অবশ্যই বলবেন।